তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও শিব বহুত বেশি ভালো আছি। মানে আমার দিদিভাই এসেছে, তো কি কি বানানি তো তোমার সঙ্গে শেয়ার করবো না। তো চলো দেখি কি বানার। পেঁয়াজ ওয়াজ কাটা হয়ে গেছে। পেঁয়াজ এখানের মধ্যে এক কিলোর উপরে আছে পেঁয়াজ। এই যে চাউলটাই ন ভিজানো হয়ে গেছে।
দুটো দে দুটো না না করে না।
আর রসুন বাটা, ওই যে আদা বাটা, আর কি ওইটা কাজু বাদাম। কি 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 বানানি হইব তো জানি না দিদিভাই কি বানাই। পেঁয়াজ কাটছে, রসুন কাটছে, আদা আর চাউল ভিজানি। তো কি বানাইব তোমার সঙ্গে শেয়ার করবো মনে। আমি স্টার্ট করেছি। এটা হলো নারিকেলের, নারকেলের কি নারিকেলের নারিকেলের দুধটা যে বানানি হইছে, মানে মিক্সচারের মধ্যে দিয়া, আর এখানে মালাইকারি।
কিমা নাই দুধ দিতা কোকোনাট মিল্ক। হুম, মালাইকারি হইব, মালাইকারি আজকে হইব।
তো কালকে বানানো হয়েছে মালাইকারি। তো কালকে তো বেশি কিছু না, তো টুকটাক হয়েছে ইলিশ মাছের আর মালাইকারি হয়েছে। তো আজকে আবার হইব। কালকে মানে বাটের মানে খাওয়াটা, কালকে তো ডাক্তার দেখাইতে গেছি আর শরীরটা বেশি ভালো আছিল না, তো আজকে আবার বানা দিয়ে দিবে। তো এটা টেস্টি টেস্টি বানাইবো। আর কি কি বানাইবো, এই যে চাউল টাউল জানিয়ে গেছে,
নামাই জানি নামাই যা।
এই যে রসুন বাটা এতটা, আর এখানে আদা বাটা, সব আলগা আলগা করে রাখা হয়েছে। আর এটা দিয়ে জানি না কি বানানিব, কাজু বাদাম দিয়ে, তো আমি দেখাইতে আছি। তো একটা রেসিপি পেস্ট টেস্ট তো কিরকম বানানি হয়তো তোমার সঙ্গে শেয়ার করবো মনে। আর এই যে বার্থডে গার্ল তো আজকে স্নান করিয়াই গেছে এখন। কালকে তো বার্থডে শেষ হয়ে গেছে, আজকে খালি চকলেট খাওয়া চলে সকাল থেকে, চকলেট পার্টি তার মধ্যে চলে। তখন যা চুলুলা ছাড়া গিয়ে যা স্নান করিয়ে আই গেছে আমার কিনারে। হ্যাঁ শিরুনি, আচ্ছা শিরুনি দিতাম।
টুকি।
স্কুলের মধ্যে বইয়া থাকছে আর আমিও বইয়া থাকছি, কি করতাম, আমার বেশি শরীর ভালো না, তো দিবাই তারা বানাইতে আছে আর তাই লোকে খালি এটা করতে থাকবো খালি Non stop.
ফোন করতে দাম।
আর শুধু সে রাগ করিয়ে কিতা করতে আছে। এই যে এই যে আমা আদো আদো কত না, তুই মারস, তুই মারস আমারে। এই যে রাগ করে রাগ করে কি করে দেখো। ওই দেখ ওই দেখ, হুম, ও মা গো, ও মা গো, ও মা গো, ও মা গো, আমি এত কোমরে এত কোমরে আজ তো আমার মারে, মানে এত রাগ করে তাই মারা শুরু করছে। কেন কি তারাই আদর করলাম না, তাই আদর করলাম, তার রাগ উঠে গেছে।
তোটা মরিচ, ভোট জলকিয়া, এটা কি তার মাংসের মধ্যে দেওয়ার লেগে।
হুম, এই এক।
আর এই যে ডিম, মানে এটা
কিছু বড় নাই রে।
তো এই ডিমটা মানে লাল লাল ডিম খাইতে বহুত বেশি টেস্টি। আর এখানে সব সিদ্ধ দর। আজকে মানে কি কি বনবো ওখানে ডিমটা সিদ্ধ দর আমি জানি না শিওরটি। আর আশুতোষ রাগ করিয়া গুণ দিতে আছে, আমি ওখান থেকে তারে আদর করতাম না একটুকু, খালি দুষ্টামি করে আমার সঙ্গে মারামারি করে। আমি তোমার সঙ্গে কথা কইতাম না, তুমি আমার মারো, আমি দিদিরে খালি আদর করমু, তোমারে একটাও আদর করতাম না, তুমি আমার খালি মারো। যে বাজার থেকে কি আইছে,
এই পাইছে রে আমার ধনিয়া পাতা রে।
ধনিয়া পাতা আই গেছে। এই যে দিদিভাই ধনিয়া পাতা আই গেছে, দিদিভাই খুশি হয়ে গেছে ধনিয়া পাতা দেখিয়া, খুব বেশি খুশি।
ধনিয়া, ধনিয়া পাতা নামাইতো।
আর তো এটা কি আইছে?
চিকেন চিকেন আরো আছে তুলো।
ও এটা চিকেন আইছে।
আইয়া গেছে চিকেন, এই যে চিংড়ি।
আর এটা চিংড়ি মাছ কালকে হইছে, তো আজকে হইব। আজকেটা একটু বড় বড় না নি
হুম,
চিংড়ি মাছটা, আজকেটা একটু বড় বড় চিংড়ি মাছ। তো কালকে বানাইছে দিদিভাই, বহুত টেস্টি হয়েছে, তো আজকেও আবার খাইমো, আজকেও বানাইব কইছে।
আজকে বিশেষ করে মৌসুমের লেগে শিকানির লেগে আমি এই শিখিলেই এই আজকেও শিখাইতো না
চিকেরি চিংড়ি মাছ, দিদিভাই চিংড়ি মাছ খাটে কেমনে ওটা দেখাইয়া দে।
না
চিংড়ি মাছের ভিতরে একটা কিরকম ইয়ের মতো তারের মতো থাকে, তো ওটা বার করতে লাগে। ওটা বার করলে মানে ওটা ওটা কিটা থাকে, ওটা রক থাকে, তো ওটা বার ফালাই দিলেই লে বাস।
রগ এটা।
আর দিদিভাই হচ্ছে ডিম কেউরে দেখাইয়া মানে খাইতাম না,
আমি ফালাইয়া ফালাইয়া কালকে আমি চিংড়ি মাছ খাবাইলাম, দুই দিন খাবাইলাম,
এই যে আমি ফালাই দিচ্ছি, কেউ আমার নজর দিতে পারতো না, তো আমি ওখান দিয়ে খাইতে আসি।
হাই গরু, হাই গরু,
খাইতে কুসুম বালা পাচ্ছে
এটা তেল নি?
হয়
এটা
সাদাটা,
এটা রিফাইন তেল।
কোন জায়গার প্যাকেট ডালা গেছে?
তাই কুসুম বালা খায় না, তাই সাদাটা বালা খায়।
হ্যাঁ, এটা ইয়ে প্রচুর নাকি দাঁড়িয়েছে ওকা।
কই ও খবর পাইছিলাই নি?
হ্যাঁ, না না না
খবর থেকে আনছে? কে আনছে?
বহুত টেস্টি লাগে
না, অন থেকে অন থেকে অনলাইন ঢুকে যাচ্ছি।
ডিমটা খাইতে,
অনেক তো এটা পাকঘর এটা।
হ্যাঁ, ও আর একটা ওগুলোর লেগে আনছিলাম আমি কালকে।
তোমরা খাইবাই
না, এগো এগো।
বহুত টেস্টি, লাল লাল ডিম না, বহুত টেস্টি খাই। তো অহম
এটা বিরিয়ানি একটা ফ্রাই।
কালকে কথা হয়েছে।
মাংসটা ধোয়া হয়ে গেছে আর মশলাটা মাখা হয়ে গেছে, আর চিংড়ি মাছটা ধুইয়া মশলা মাখানি হয়ে গেছে। তো এখন দিদিভাই কি বানাইবো তো দেখিলাই।
এরকম করবে,
তো চলো, ওদিকে তেলটা গরম করে কতটা তেল দেখো, এই যে কতটা তেল ছাড়ছে।
করবে, বেশি বেশি যাতে কলাও না জ্বলেও না।
এখন কি ভাজবো? পেঁয়াজ ভাজবো, পেঁয়াজ।
ব্যাস তাহলে এই ঝাঁঝরিটা কই?
এই যে বেরেস্তা ভাজা স্টার্ট হয়ে গেছে। একটু একটু করে ভাজতে লাগে নি,
হ্যাঁ ঠিক আছে,
একটু একটু করে বেরেস্তা ভাজতে লাগে। কত সময় বাজাইবো?
বস
তো বেরেস্তাটা দিদিভাইয়া বাজিলার, তো তাও আমি একটু নাড়াইলাই, আমি একটু রাঁধতে পারি না তো আর কি একটু আমি নাড়াচাড়া করিলাই।
একটু নাড়া।
তো দেখি একটু একটু শিখতে নি কি পারি। ও আস্তে আস্তে ভাজতে লাগবো না নি, এটা আবার কম স্টিম দিয়া মানে আস্তে আস্তে ভাজা করতে লাগে, নাইলে জ্বলি গেলে হইতো না এটা।
হ্যাঁ হ্যাঁ মৌসুমি আন্দাজে কাটা শিখে যায়।
তারপরে বানাইতে লাগে তো ভালো লাগে না, তার সত্ত্বেও দিদিভাইয়ে বানায়। দিদিভাই বানাইলে মানে ভালো লাগে, দিদিভাই ভালো লাগে, আর আমার বেশি ভালো লাগে না, খাইতে ভালো লাগে, খাইতে ভালো লাগে
তো নো প্রবলেম।
লাগে। তো দিদিভাইরে দিদিভাইরে আমি শিখাইতেছি, কেন কি আমিও বানাইতে পারি না, দিদিভাইরে আমি শিখাইতে আছি।
আমার তো শিখাইতেছে পেঁয়াজ ভাজা।
তোমরা কারা কারা শিখাও? দিদিভাই আমার বড় বোন, তো আমি দিদিভাইরে শিখাইতে আছি।
আর মৌসুমি আমার একটু শেখাও। এই যে আও আসো আসো, এই যে আমার ভাইয়ের বউ আর আমার বোন আমার শিখাইতেছে, তারা দুজনেই পারে আর আমার শিখাইতেছে।
আমি আমি তো সবচেয়ে বেশি পারি।
আমি একটুকু পারি না সত্যি কথা যেটা, এটা দিদিভাইয়ে বাজের কেমনে, তো দিদিভাই তো সামনে সামনে দিদিভাই মানে পর আমারে যে ওইরকম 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 একটু ভাজা কর, দিদিভাই অন্য কাজ করে, এটা লেগে দিদিভাই একটু একটু হেল্প করলাম।
হুম
দিবেন আর কি কি
হুম আমি এলাচি লং এলাচি প্যাকেট, লং এলাচি দারচিনি।
তো দেখাইবো না কিরকম কিরকম হয়। এটা কি চাউল, তেল দিছস,
ওইসে দেখো
হুম
তেল,
মাংস দেয়নি এখন।
মাংস দিব না এখন না,
তারপরে এলাচি, দারচিনি, লবণ, তারপরে এটা এটা তেজপাতা।
তুমি এবার
এতটা চাউল মাই মায় বানানি তো হয়ে গেছে ভাজা,
আর না খালি বন্ধ হয়ে
আর আর একটু রয়েছে ভাজা করার, ওটা ভাজা হয়ে গেলে হয়ে যাব বেরেস্তা ভাজা।
পেঁয়াজ আছে, এলাচি, গোলমরিচ আছে না, গোলমরিচ, তারপরে সাই জিরা, তেজপাতা সব কিছু আছে মাংস দেখার মধ্যে।
হুম, তেজপাতা
আমি মাংস খাইও না, মাংস বানাইতেও জানি না। শেষ।
হয়ে যায়।
এটা চাউল হয়ে গেছে, চাউল হয়ে গেছে, চাউলটাও হয়ে গেছে।
ফিফটি ফিফটি পার্সেন্ট হয়েছে নাকি দেখি না,
ফিফটি পার্সেন্ট হয়েছে কি হয়েছে?
আর হতে হবে না।
এই যে বেরেস্তাটা বহুত টেস্টি লাগে খাইতে। হ্যাঁ ও
আমারটা দেখাও না, আমি দুনিয়া টাকা কাটছি সুন্দর করিয়া।
দেখো দেখো দেখো,
ওই যে ধনিয়া পাতা কাটা ওর যে এখানের মধ্যে ধনিয়া পাতা কাটে আমার ভাইয়ের বউয়ে, কুচি কুচি করে ধনিয়া পাতা কাটে,
কুচি কুচি করে, এত কুচি কুচি করে কাটছো।
কেউ যে কাটতে পারো না আমার কাছে আমি শিখাই দিই, কুচি কুচি করিয়া।
এই এইদিকে বসায় দিছি,
এই যে এটার সঙ্গে একটু লেবু, গাছের লেবু, আর ওই যে হলুদ দেওয়া হয়ে যায় একটু।
দিয়ে দিচ্ছি আমি, ভিডিও বানাও। কাশ্মীরি লাল মির্চের গুঁড়া বা পোলাও,
কাশ্মীরি লাল
ও পনির দিবা, পনির দিবা, বড় পনির।
কাশ্মীরি লাল মির্চের
जीरा धनिया का पाउडर है, हाँ जीरा धनिया पाउडर ये काश्मीरी रेड चिली, কালার, এটা তো কালার আসবে ভালো।
ভাতটা হয়ে গেছে, আর মালাই চিংড়ি হয়ে যাব। মালাই চিংড়ি কারা কারা খাইতে ভালো পাও তোমরা কমেন্ট করো। তো মালাই চিংড়ি বহুত টেস্টি থাকে, আমার দিদিভাই বানাইতে পারে। তোমরা যদি চাও রেসিপি চাও তো রেসিপি দিতে পারবো, কিন্তু আমি পারি না। তো আমি ভিডিওর মধ্যে ছাড়বো, তো তোমরা দেখতে পারবাই। মালাই চিংড়ি এই যে আমি এখন লাড়া দিতে আসি মালাই চিংড়ি।
হ্যাঁ ঠিক আছে,
তো পেঁয়াজ বাটা ছাড়া হয়ে গেছে, কালকেও দেখাইছি, তো আজকেও দেখাইছি।
একটু আদা, মানে একটু আদা, মানে বাঁধাকপি চিংড়ি তো হাফ চিংড়ি।
তো আমার ঘরের মধ্যে বানাইবো রেসিপি, এটা শিখলে তো ভালো।
ও দিভাই দুই মহিলা লাগিয়ে দিবা।
দিদিভাই তো আইসে, দিদিভাই তো যাইব গিয়ে এখন। মালাই চিংড়ি, মালাই চিংড়ি হয়ে গেছে, তখন খালি কষাইতে লাগবো। মালাই চিংড়ি কষাইলে মানে টেস্ট আইব। এটা হলো কাশ কাশ্মীরি লাল মির্চের গুঁড়া।
কাশ্মীরি লাল লাল দিলে কালার আসবে।
হুম, কালার আইলে মজা লাগে দেখতে, দেখতে ভালো লাগে আর কি। এটা ডিমের না নি?
ঘি দেওয়া হয়ে যার, তাও এটা আমরা ঘরের ঘি। তোমরা কমেন্ট করে কয়ো তো কিরকম টেস্টি হইব নি বানানিটা, আমার তো লাগে টেস্টি হইব। নারিকেলের ইয়েটা ছাড়া হয়ে যার,
হয়ে গেছে
চিংড়ি চিংড়ি মালাই হয়ে গেছে, মালাই চিংড়ি। ওখানে এটা হইল গিয়া এক বিরিয়ানি হবে, এটার লেগিয়া এই যে ডিমটা দেওয়া হইব এখন, বেরেস্তা দেওয়া হয়ে যার। এখন দেওয়া হইব ধনিয়া, মানে সেম টু সেম মানে চিকেনের মতোই, চিকেন বিরিয়ানির মতোই।
বিরিয়ানি আন্ডা, এটা আন্ডা দিয়া
এটা এটা ডিম বিরিয়ানি হয়। এই যে বিরিয়ানি বিরিয়ানি বানানো গেছে, শসা পেঁয়াজ এটা শেষ হয়ে গেছে এখন। আর এখন এখন আমরা ঘরের মধ্যে কেটের ম্যাচের চলতে আছে, এই যে সব ডগ বিরিয়ানিটা হয়ে গেছে, এখন ঢালতেছে। এটা কি সুন্দর বাড়িতে আছে, মানে কি কইতাম,
সুন্দর গন্ধ বেরিয়েছে, একবারে সুন্দর গন্ধ বেরিয়েছে। হয়ে গেছে আমার বিরিয়ানি।
হয়ে গেছে। তখন যাই গিয়া এখন খাওয়ার টাইম, এখন খাইলিমু এখন গিয়া। এখন তারা খাওয়া শুরু করেছে, স্টার্ট করেছে। এই যে টিকুয়ে ভাত খাইতে আসছে, ওই যে সুন্দরী, সুন্দরীও ভাত খাইতে আসছে, আগে চেহারা দেখাইতে আসছিল না। আর ওই যে বাবুয়ে ভাত খাইতে আসছেন বিরিয়ানি। এখন আমরা খাই না ডিম, আমরা চিকেনটা খাই না, তো আমরা এক বিরিয়ানি, দিদিভাই আমি আর বাবু, আমরা এক বিরিয়ানি আমরা। এই যে দিদিভাই দাঁড়াইছে, এখনো আজকে স্নান করছে না, রানতে রানতে মানে শেষ। তারা পাকার মধ্যে বইয়া ভাত খেতেছে, তারা জায়গা নাই অ্যাকচুয়ালি, এটা লিগে পাকার মধ্যে তারা টেবিল চেয়ার দেওয়া হইতো না, তারা পাকার মধ্যে বইয়া খায়। ওখান তারা তারা খাইলে কিতা খাইছো তোমরা?
আমার বাইরে বলে জায়গা নাই।
এখন মালাই চিংড়িতে ভাত খাইছে, ওখান তারা বিরিয়ানি খায়। হে খার এক বিরিয়ানি আর হে খাইব চিকেন বিরিয়ানি।
দিবে এক বিরিয়ানি।
কেন কি তারা দোনোজনে আলগা আলগা খায়, একজনে চিকেন খায়, একজনে ডিম খায়। আর এই যে আমার কাকিমণি তেনে ভাত খাইরা বিরিয়ানি খাইছেন না এখনো, খাইবা এখন। আর এই যে আমার মা বই গেছেন, আর তাই তো ভাত খাওয়া শেষ। ছোটো টেমলি, তাই বড় টেমলি।
তারা ভাত খার, আমি তারা নজর দিতে আসি কেন কি আমারে রেখে তারা ভাত খাওয়াত হয়ে গেছে। তো আমি কি করতাম, আমার তো খিদা লাগছে, আমার একবারও হইছে না।
ও ভাই লইয়া খাইতে বইতে
আর তো আমি এখানে এটার লেগে আমি বয়া লাগছি, তারা দেখাইতে আসি।
খাইলা খাই খাইতে আমি আর দিস না তো এটা সুযোগ হইছে না, খাওয়া যাইছে না।
এই যে দিদিভাই মানে বিরিয়ানি দিতে আছে, হে খাইতে মানে চিকেন বিরিয়ানি, আর হে খায় এক বিরিয়ানি।
আবার খাই, আবার আবার খাইবা আনলে লইমু দেবা, আবার খাইলে লইমু।
তো আমি খাইলিতে আছি, ওখান তারা আমার খানি দিছে, ওর সময় আমার খানি দেন না, আর আমি কেমনে খাইতাম। ও তো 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 খাইলাই এখন খানিটা বহুত টেস্টি হয়েছে, টেস্টি মানে এটা আনলিমিটেড টেস্টি। তোমরা মানে খাইলে পরে কইতে পারলে না এত টেস্টি হয়েছে, মানে কি হইতাম। এটা হইলো গিয়া চিংড়ি মাছ, বহুত টেস্টি টেস্টি। ওখানে একদিন দিবাই এসে মানে এক বিরিয়ানি দিত, আমি তো চিকেন বিরিয়ানি খাই না,
খা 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 খা।
না দিলা দিলা খাওয়া লাগছে না দিলা। তো আমি খাই নিলে ভরাই দিত, মানে দিদিভাই এখনো খাইছে না, সবাই বলে লাস্টে বলে খাইতো, তো বইয়া থাকছে এখনো।
এই ভাই রে।
বউ আমার দিদিভাই কতটা দিছে দেখতে পারে, কতটা দিছে, আমি অতটুকু খাই যদি আমি হচ্ছে আমি তো আর শেষ খাওয়ার সঙ্গে সঙ্গে বিছানা দিয়ে শুয়ে থাকতে লাগবো। টেস্ট করে দেখি এক বিরিয়ানিটা কিরকম হয়েছে। বহুত টেস্টি হয়েছে ডিমের বিরিয়ানি, কিন্তু বহুত টেস্টি হয়েছে।
ভালো।
দিদিভাই খাইতে আছে এখন, সবাই লাস্টে বইছে ভাত খাওয়া, সবরে খাওয়াইয়া ঠিক কর জামাটা ঠিক কর, লাস্টে বইছে সবরে খাওয়াই দাওয়াইয়া পাগল হয়ে গেছে একবারে, মানে খাওয়াও খাওয়াও করে সবরে খাওয়াই দিছে, এখন লাস্টে বসছে। আর তাও আস্তে আস্তে খাইতে আছে, আস্তে আস্তে খাইতে আছে, তাও একটু লইয়া বসে, সবরে কতটা কতটা দিছে, আর তাই নিজে একটু লইয়া বসে, মানে লাস্টের দিকে মানে কম খাইতো এখানে, তাই সবরে খাওয়াইতো।
বলছি না আমি। এই ভিডিওটা জানলে আমার তো কি বন্ধ করবে
তো আজকের লেগিয়া ভিডিওটা অতটুকুই, নেক্সট ভিডিওর মধ্যে দেখা হইব তোমার সঙ্গে।
বন্ধ করলে লেবু আনছিস তো, নাহলে যদি কথা বন্ধ লেবু আনলে।
যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্ট করিও আর সাবস্ক্রাইব করিও চ্যানেলটা। Bye bye.